আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। আল্লাহর রহমতে। আজকে আমি একটা লেকচার নিয়ে এসেছি ব্রাদার রাহুল হোসেনের, খুব সুন্দর আলোচনা, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের খুব ভালো লাগবে, শুনুন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। চলো।
এরপর পাশের গ্রামে গিয়েছেন, দিয়ে উনি বলছেন নবীজি খুতবা দিচ্ছেন বাংলাতে প্রথমে, তারপর আরবিতে দেয়, নতুন বিদাত চালু হয়েছে। উনি বলছেন নবীজিকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না, আল্লাহ রসুল নূরের তৈরি, যারাই মাটির তৈরি বলে তারাই কাফের, তারাই মুশরিক। একদম ফতোয়া দাঁড়ি করে দিল। আপনি আবার ওখান থেকে শুনে আসলেন আম জাহেল মূর্খ বাংলা পড়া জানেন না। এবার আপনার মসজিদ ইমাম সাহেবকে বলছেন, ইমাম সাহেব, ইমাম সাহেব, ইমাম সাহেব, আমাদের ওই মসজিদে নামাজ পড়তে গেছিলাম মাগরিবে, তিনি বলছেন আল্লাহ রসুল নূরের তৈরি যদি না মানি, যদি মাটির তৈরি বলি আমরা কি কাফের মুশরিক হয়ে যাব? আসলে আল্লাহ রসুল কিসের তৈরি? আপনাদের মুফতি সাহেব তখন বলবে যে আল্লাহ রসুল মাটির তৈরি। এবারে আমজনতা জাহেল যে বাংলা পড়া জানে না, সে এখন কি মানবে তাই বলেন? কোন আলেমকে মানবে? একজন আম জাহেল কাকে মানবে? আপনি বলছেন হানাফি মাযহাবি মানতে হবে, তো হানাফি দেওবন্দি হবে না বেরলভি হবে, না চরমোনাই হবে, না এনায়েতপুরি হবে, কোন হানাফি হবে?
ঠিক,
আম জনতা প্রশ্ন উত্তর আছে কি হবে? হানাফি হয়েতে ক্ষান্ত যে না দেওবন্দিরা বারহাক, তো আম জনতা বুঝবে কিভাবে যে আপনি বারহাক আর এনায়েতুল্লাহ আব্বাসীও বাতিল? ও তো দলিল দিচ্ছে, কি বলছেন? উনিও দলিল দিচ্ছেন, আপনিও দলিল দিচ্ছেন। আম জনতা বুঝবে কিভাবে যে কে সত্য কথা বলছে, কারটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত? তখন আপনাকে আবার বলবে কি জানেন, যে ভাই আল্লাহ রাসূল নূরের তৈরি, এ কথা বলা যাবে না। দেখুন কোরআন আছে, সূরা কাহাফ থেকে 110 নম্বর আয়াত দেখাচ্ছে, আপনাকে দেখাচ্ছে, দেখো সূরা কাহাফের 110 নম্বর আয়াতে বলছে, রাসূল বলছে আমি তোমাদের মতো মানুষ। ভাই এখানে আম জনতা ও কোরআন বুঝবে না বুঝার জন্য তো মাযহাবে ভর্তি করেছেন, আবার কোরআন দেখাচ্ছেন কেন আকীদাগত বিষয়ে?
ঠিক,
নবীজি হাজির নাজিরকে হাজির নাজির না, এক হানাফি বলছে হাজির নাজির, আর এক বলছে না হাজির নাজির নয়। আম জনতা কি করবে? মানে একে কাকে মানতে হচ্ছে? ওকে বলুন যে নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, ইমাম আবু হানিফার ফতোয়া দেন তো, দিতে পারবে? নবীজি হাজির নাজিরকে হাজির নাজির না ইমাম আবু হানিফার ফতোয়া দেন, দিতে পারবে? নবীজি ইলমে গায়েব জানতেন কি জানতেন না, ইমাম আবু হানিফার ফতোয়া দিতে পারবে?
না,
মিলাদ করা যাবে কি যাবে না, ইমাম আবু হানিফার ফতোয়া আছে? কিয়াম করা যাবে কি যাবে না, ইমাম আবু হানিফার ফতোয়া আছে? বোঝা গেল আকীদাগত বিষয়ে সাধারণ আমজনতা কি করবে একবার ডিসিশন দেন। আপনি তখন বলবেন শুধুমাত্র এটাই যে এই বাংলা পড়ে দেখতে হবে। আমজনতা কি করবে? বাংলা পড়ে দেখতে পড়ার অনুমতি তখন দিবে, তখন ফ্যাসাদে পড়বে যে মাযহাব কত জিনিস তখন বোঝা যাবে। মাসালাগত ক্ষেত্রে আপনি হানাফি মাযহাব মানলে কোরআন হাদিস বোঝেন না, মানছেন। তো আকীদাগত বিষয়ে সাধারণ জনতা কিভাবে বুঝবে এনায়েতুল্লাহ আব্বাসী ইনি হক কথা বলছেন না আপনাদের ওই অলিপুরি সাহেব তিনি হক কথা বলছেন, কিভাবে বুঝবে আম জনতা? এখানে তো ইমাম আবু হানিফার ফতোয়া নাই যে আপনি দলিল দিবেন ইমাম আবু হানিফা অনেক বুঝতেন এটাই হক।
তার মানে শুধু মাযহাব শুধু মানা হচ্ছে মাসালাগত বিষয়ে, আকীদাগত বিষয় অনেক কঠিন জিনিস। কেউ নাভির নিচে হাত বাঁধলো, কেউ বুকের উপরে হাত বাঁধলো, এই জন্য জান্নাত জাহান্নাম হবে এমন কেউ বলেছে? কিন্তু আকীদাগত যদি বিভ্রান্ত হয় সে জান্নাতে হতে পারে, জাহান্নামে হতে পারে। তো আপনি আকীদাগত বিষয় ইমাম আবু হানিফাকে মানছেন না, মাসালাগত বিষয়কে নাভির নিচে কে বুকের উপরে, এই নিয়ে গোটা মানুষকে আপনি খেপে তুলছেন, ডাল মে কুছ কালা হে।
ঠিক
কি বুঝলেন? মানে বিষয় এখানে কিছু লুকিয়ে আছে। শুধুমাত্র দাবি হচ্ছে এটা। আপনাকে শুধু এই কথাই বলি যে ভাই না, আপনি যদি দেওবন্দীও হন, আবারও প্রশ্ন আসে আপনি হায়াতি দেওবন্দি না মামাতি দেওবন্দি? বলুন তো কি করবেন? হানাফি প্রথমে হলেন, তারপর দেওবন্দি না বেরেলভি না ফুরফুরা না চরমোনাই না এনায়েতপুরি আব্বাসী যে আছে এগুলা হলেন, তার মধ্যে দেওবন্দি আপনি হলেন, এটাই নাকি বারহাক। তো দেওবন্দি মানে হায়াতি দেওবন্দি না মামাতি দেওবন্দি? কোন দেওবন্দি? আপনি হায়াতি হলেন। এবার বলেন আপনি তাবলিগ সমর্থনকারী হায়াতি না তাবলিগকে বিভ্রান্ত গোমরা ফিরকা বলার হায়াতি? ভাই তাবলিগ জামাতকে গোমরা ফতোয়া দেয়নি, মুফতি সাদ সাহেবকে গোমরা ফতোয়া দেয়নি, এয়ারপোর্ট আপনার শাহজালাল এয়ারপোর্টকে একদম দখল করেছিল না, তাকে বক্তৃতা দিতে দেয়নি এবং ঘটনা হয়নি।
ঠিক
এখন পর্যন্ত কোন দেওবন্দি ঠিক? তাবলিগ সমর্থনকারী না তাবলিগকে এখন বিভ্রান্তকারী মুফতি সাদের উপরে ফতোয়া জারি করি, কোনটা হবে সাধারণ জনতা? বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষের ক্ষেত্রেও অনেক কিছু আপনারা ছেড়ে দিচ্ছেন যেটা সমাধান আপনাদের কাছে নাই। এই জন্য আমরা বলি শুধু মাসালাগত ক্ষেত্রে নাই, আপনি আকীদাগত বিষয় আর মাসালাগত বিষয় সমস্ত কিছুই যেন আকীদাগত বিষয় ছেড়েছেন আমজনতার উপরে, মাসালাগত বিষয় ছেড়ে দেন আমজনতার উপরে, ওরাই বুঝে নেবে কোনটা ঠিক কোনটা ভুল।
ঠিক ঠিক
কিন্তু আপনি রাজি নয় কেন? ওই যে ইমাম আবু হানিফার খিলাফ যদি কোনো ফতোয়া হাদিস পাওয়া যায়, হাদিসের উপরে আমল করা জায়েজ নাই, এটাই তো আপনার আকীদা, নিকৃষ্ট আকীদা। এই আকীদা থেকে বেরোতে পারবেন না।
ঠিক ঠিক ঠিক।
আবার অনেক রকমের কথা বলছেন, অভিযোগ আমাদের উপরে আসছে। ওই সময় বলে দিবেন একটু, 10:30 বলে তো। একবার প্রশ্ন করছেন আমাকে, এই প্রশ্ন উত্তর দিয়ে শেষ করে 10:30 পর্যন্ত আলোচনা করার কথা বলা হয়েছে। ভাই আপনি কিভাবে কি যে লিখেছেন,
কিভাবে সহি আকীদা আসছে?
কিভাবে সহি আকীদায় আসলেন? ভাই এই সমস্যাটা হয়েছে যেটা ঘটনায় বললাম। সহি আকীদায় আসার ঘটনা শোনেন। অ্যাকচুয়ালি আমি 2013 পর্যন্ত আমি নামাজ রোজা হজ যাকাত তো দূরের কথা, এই ইসলামের মধ্যে ছিলাম না, প্রথম কথা 2013 পর্যন্ত। কিছুদিন পর ডক্টর জাকির নায়েকের একটা বক্তৃতা শুনছিলাম ইংরেজিতে, ইউনিটি অফ মুসলিম উম্মাহ, মুসলিম উম্মার একতা। আলোচনা করতে করতে একটা পর্যায়ে তিনি একটা বক্তৃতার অংশে তিনি বলছিলেন যে আল্লাহ রাসূল বাম হাতে পরে ডান হাত রেখে বুকের উপরে রাখলেন, সুনান আবু দাউদ হাদিস নম্বর 759, এটা সহি। আর 756, 57, 58 এই হাদিসগুলো নাভির নিচে, এগুলো যাইব। প্রথম তখন দাওয়া ডক্টর জাকির নায়েক তো চিন্তা ভাবনা 2013 পর্যন্ত।
অতবার আমাদের সঙ্গে এক বন্ধু ছিল, যার সঙ্গে আমি সালাত আদায় করতে যেতাম, তাকে বললাম যে ডাক্তার জাকির নায়েক বলছে বুকে পুরো হাত বাঁধতে হবে, এটা সহি, আর নাভি নিচে এটা নাকি দুর্বল, জয়ীফ, আমল করা যাবে না, এমনটি কি? উনি তখন বলছেন এমন বলেছেন নাকি, বুকের উপরে তো ফরাজিরা বাঁধে, আমাকে তো ফারাজিরা বুকের উপরে বাঁধে। আমি তখন সেটা বুঝতাম না। পীর সাহেবকে গিয়ে বলছি যে পীর সাহেব, ডক্টর জাকির নায়েক বলছে বুকে পুরো হাত বাঁধতে হবে, নাভির নিচে বাঁধা যাবে না, আসলে কোনটা ঠিক? তিনি বলছেন বুকের উপরে হাত বাঁধতে হবে, এটা লা মাযহাবিরা বাঁধে। আচ্ছা লা মাযহাবি আবার কি? কখনো যে ওয়াহাবিরা বাঁধে, আচ্ছা ওয়াহাবি আবার কি? বলছে ফারাজিরা বাঁধে, ফারাজিরা কি? তখন আমি মানে কি করবো বুঝতে পারছি না। আমি জোহরে শুনেছিলাম বক্তৃতাটা, সঙ্গে সঙ্গে একজন ভাইয়ের কাছে গেলাম, মোবাইলে ইন্টারনেট মারলাম, দি সুনান আবু দাউদ, এটা খুঁজতে হবে, কিভাবে খুঁজবো? ডক্টর জাকির নায়েকের IRF Islamic research ফাউন্ডেশনে ফোন করলাম, ফোন করে হিন্দিতে কথাবার্তা, আমি জিজ্ঞাসা করলাম যে শেখ হাত কাহা সে বান্না হ্যায়, প্রশ্ন করলাম, উনি সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছেন, উনার ডক্টর জাকির নায়েকের IRF যা চালায়, ওই সিনে পর হাত বান্না হাদিস সাহি হে, দিয়ে আমাকে রেফারেন্স দেবো বেশ কয়েকটা। আবু দাউদ, আমি এই গ্রন্থটা আমি কোথায় পাবো? যে ইন্টারনেটে সার্চ দিন পেয়ে যাবেন। আমি ইন্টারনেটে সার্চ দিলাম, সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন পেয়ে গেলাম। হাদিস 759 দেখছি, হ্যাঁ ওখানে আছে, রসুল বাম হাতে পরে ডান হাত রেখে বুকে পরে বাঁধলেন। আর উপরে তিনটে হাদিস আছে, সবগুলো দিকে আছে দুর্বল জয়ীফ। যখন আমি জোহরের সময় এই গবেষণাটা করে ফেললাম, আসরে চলে গেছি, একদম ডাইরেক্ট বুকের উপরে হাত। মাগরিবের সময়তে আমাদের মসজিদে মুয়াজ্জিন যিনি আজান দেয়, তিনি আমাকে বলছেন কি ব্যাপার বাবা, তুমি কি লামাজাবি হয়ে গেল নাকি? প্রথম প্রশ্ন। আমি বলছি লামাজাবি ফরজ এটা যে বুঝি না, আবু দাউদ 759 একটা রেফারেন্স মুখস্থ, যে আবু দাউদ 759 নম্বর হাদিস, আল্লাহ বাম হাতে পরে রেখে ডান হাত রেখে বুকে পরে বাদ দেন, তাই হাদিস পেয়েছি মানছি। এই নিয়ে তখন শুরু হলো তুমুল ঝামেলা। এখন আমি বলছি যে হাদিস তো আছে, আমি তো মানছি, এই নিয়ে সমস্যা করছে কেন? কেন এত মতনকে মত নিজে জানতাম না। পরবর্তী সময় তখন আমি দেখলাম যে আকীদাগত বিষয় নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। দেওবন্দির আকীদা ভালো লাগতো, তাদের কোরআন সুন্নাহ মনে হতো, তখন বলছে নূরের তৈরি, এটা মানা যেত না। কেন? স্পষ্ট দলিল নাই। কোরআনে তখন বঙ্গনাথ পড়েছিলাম আবুল আলা মওদুদির প্রথম হাজির নাজির না, ওখান থেকে দলিলগুলো পেয়ে গেলাম। তখন মনে হচ্ছে না দেওবন্দিরাই ঠিক, তাদের কথাবার্তা ঠিক আছে। কেন হুজুরকে যখন গিয়ে বলছি আবার যে হুজুর আমাদের বাংলা খুলে খুলে দেখাই যে নবীজি হাজির নাজির না সূরা আনামের 50 নম্বর আয়াত, 69 নম্বর আয়াত, সূরা হুদের 31 নম্বর আয়াত দেখায় যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। ও হুজুর আমাকে বাংলা পড়ানো শিখিয়েছিল, বাংলা থেকে আমাকে আকীদা বুঝিয়েছিল। যখন বাংলা কিতাব নিয়ে গেলাম ইসলামিক ফাউন্ডেশনের আবু দাউদ, যে হুজুর এই হাদিসটা বলছে নবীজি বাম হাতে পরে ডান হাত রাখতো বুকের পুরে, তো আমরা কেন নাভির নিচে রাখি? উনি বলছেন ফরাজিরা। আমি ফরাজিটা যে বুঝি না, আল্লাহ রসুল্লাহ করেছেন এটা।
তিনি বলছেন আরে বাবা হাদিস আমরা বুঝতে পারবো না, আমরা কোরআন হাদিস বুঝতে পারবো না। আমি বলছি, বারে, একটু আগে আমাকে নবীজি নূরের তৈরি মাটির তৈরি সব কোরআন হাদিস থেকে আপনি প্রমাণ করে দিলেন, এখন আপনার বিপক্ষে চলে গেছে আর আপনি বলছেন হাদিস বুঝতে পারবো না, এটা তো পরস্পর বিরোধী হয়ে গেল। আমি বলছি আকীদাগত বিষয় যদি আমাকে যদি আপনি ডিসিশন নিতে দেন যে আকীদাগত বিষয় দেওবন্দিরা ঠিক না বেরলভিরা ঠিক, তো আমলগত বিষয় কেন আমি ঠিক করতে পারবো না? ভাই আকীদাগত মাসালা বেশি কঠিন না মাসালাগত বেশি কঠিন? আকীদাগত বিষয়। তো আকীদাগত বিষয় আমাকে বলছে তুমি কোরআন হাদিস পড়ো, হুজুরি আমাকে শিখিয়েছে, দেখবে তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে নবীজি নূরের তৈরি না, ইলমে গায়ব জানতেন না, তিনি হাজির নাজির নন, তিনি শিখিয়েছেন। মাসালাগত বিষয় তখন থেকে শুরু হয়ে গেল পড়াশোনা। পড়াশোনা করার পর দেখছি যে না আসলে ডালমে কুচ কালা হে, কে কোথায় খেয়ানত করছে সবগুলো ধরা পড়ে গেল। তারপরে পেরে গেলাম হানাফিদের নামাজ বলে একটি বই। এইসব বাংলা বই আমাদের এমনি ইন্ডিয়াতে খুব কম লেখা হয়, বাংলা বই খুব বেশি চালু নেই, যারা লেখে সবাই হিন্দিতে আর উর্দুতে লেখে। বাংলা বই বলতে শুধু আইনুল বাড়িরই আছে, তাছাড়া কারো আমাদের চোখে পড়ে না। বাংলা বই বলতে গেলে বাংলাদেশের মুখাপেক্ষী যেসব বইগুলো হয়। তো ওখান থেকে অনেক বই পেয়ে গেলাম হানাফি ভাইদের। তদন্ত গবেষণা করে দেখতে দেখতে হ্যাঁ বোঝা যায় যে কারটা ঠিক কারটা ভুল। আজ আপনাদের সামনে এই পর্যায়ে কি বুঝলেন? আমাকে পড়া শিখিয়েছে কে? হানাফি ভাইরা পড়া শিখিয়েছে। বাংলা বই থেকে দলিল বার করা শিখিয়েছে কে? আমার আকিদার হুজুর দেওবন্দি হুজুর, উনি আমাকে শিখিয়েছেন যে কোরআন থেকে নবী নূরের তৈরি আমাকে আরবি না বাংলা দেখিয়েছেন, ইলমে গায়ব না বাংলা শিখিয়েছেন, আমাকে নিজে ডিসিশন নিতে দিয়েছেন যে কোরআন হাদিসে যেটা পাবা সেটা তুমি আকীদা গ্রহণ করো, আমাকে তিনি বলেছিলেন। তো ভাই কোরআন হাদিসে যাই পাচ্ছি দেওবন্দি হুজুরের মুরিদ আমি সেটাই মানছি। যখনই দেখি যে সুনান আবু দাউদ 757, 58, 59 তিনটে হাদিস আছে, নিচে লেখা আছে ওয়াহাজা হাদিসুন যাইফুন, হাদিস হচ্ছে দুর্বল। কেন? ইমাম আহমেদ ইবনে হাম্বল সহ অনেক মুহাক্কিক বলছেন আব্দুর রহমান বিন ইসহাক আল কুফি একজন দুর্বল রাবি আছেন, সমস্ত মুহাদ্দিসদের ইজমা আছে। ভাই আবু দাউদে 1250 বছর পূর্বে সিদ্ধান্ত দেয়া আছে নাভির নিচে হাত বাঁধা এটা কি দুর্বল, যাইফ, মানা যাবে না।
জয়ী
এই দেখেন হানাফি কেল্লা দ্বিতীয় খণ্ড 16 পৃষ্ঠাতে ওখানে লেখক লিখেছেন, কি লিখেছেন জানেন? তিনি বলছেন নাভির উপরে নাভির নিচে হাত বাঁধা যতগুলো হাদিস এসেছে সবগুলোই দুর্বল।
সব জয়ী।
দলিল সহ নামাজের মাসাইল মুফতি আব্দুল মতিন সাহেব তিনিও লিখেছেন আবু দাউদের হাদিসটা দুর্বল, 80 পৃষ্ঠা খুলে দেখবেন দলিল সহ নামাজের মাসাইলে। হানাফিদের নামাজ 80 পৃষ্ঠাতে লিখেছে আবু দাউদ বাইহাকি যে হাদিসগুলো নাভির নিচে বর্ণনা এসেছে সবগুলো যাইফ, সবগুলো দুর্বল। তবে আপনাদের মুফতি সাহেব বলছেন যে আবু দাউদ বাইহাকির হাদিসটা তো দুর্বল আমরা জানি, তো মুসান্নাফ ইবনু আবি শাইবাতে এই একটা হাদিসে ওয়াইল বিন হুজুরের সঙ্গে যে আলা সাদরি না তাহতা সুররা নাভির নিচে বাঁধলেন, একটা ভিডিও আছে না নেই?
কাজী ইব্রাহিম সাহেবের জবাব দিতে গিয়ে আপনারা বক্তা করেছেন, বলছে আমাদের মূল দলিল হচ্ছে কোনটা? আবু দাউদ বাইহাকির নয়, মূল হাদিস কোনটা? মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার 3959। এই দলিল পেশ করছেন, দিয়ে বলছেন এটা নাকি তাদের মূল দলিল, নাভির নিচে হাত বাঁধা। বইটার নাম দারসে তিরমিজি, লেখক জাস্টিস তাকি উসমানী পাকিস্তানের। এই বইটা দেখবেন কি লিখছে, 30 পৃষ্ঠার 31 পৃষ্ঠা। ভাই দারসে তিরমিজি তাকি উসমানী বাংলাদেশ থেকে ছাপিয়েছে, আর বিখ্যাত প্রকাশনী আল কাউসার প্রকাশনী। আল কাউসার কাদের প্রকাশনী? আল কাউসার প্রকাশনী। তিনি পরিষ্কার কি লিখছেন জানেন? মুসান্নাফ ইবনে আবি শাইবার 3959 নম্বর হাদিসের ব্যাপারে বলছে আমি উক্ত হাদিসটা পাইনি, তাহাতা সুররা শব্দটি পাইনি। একদম 30 পৃষ্ঠাতে লিখেছে প্রথমে, সর্বশেষে লিখতে গিয়ে লিখছে 32 পৃষ্ঠাতে যে এত দ্বারা এটা বোঝা যায় আমি অনেকগুলো হাদিসের মুসান্নাফ ইবনে আবি শাইবার পাণ্ডুলিপি দেখেছি, কিন্তু তাহাতাসুররা এই শব্দটি পাইনি। এই অধমের গবেষণা এটাই যে এই হাদিসটা দিয়ে হানাফিদের দলিল দেওয়া উচিত নয়।
ঠিক
মুফতি সাহেব নিজে বলেছেন আবু দাউদের হাদিসটা তার দলিল নয়, বাইহাকির হাদিসটা দলিল নয়। দলিল কোনটা? মুসান্নাফ ইবনে আবি শাইবা। আবার দেখিয়ে দেখিয়ে বলছিলেন ওই হাদিসটা তাহাতাসুরা নাভি নিচের শব্দটা ইবনে আবি শাইবা নাই, এটা মুকাল্লিদরা জোরপূর্বক ঢুকিয়েছে।
ঠিক
847 হিজরিতে প্রথম হাদিসের তাহরিফ করে এ তাহতাসুরা শব্দ লাগায়। কেন এই হাদিসটা অন্য সনদে অনেক জায়গায় বর্ণনা আছে, কোন জায়গায় নাভি নিচের সনদটা এই বর্ণনাটা পাওয়া যায় না স্পষ্ট। আর এখানে জাস্টিস তাকি উসমানী তিনিও স্বীকার করেছেন, কিন্তু তিনি বলছেন এটা আমাদের দলিল। চিন্তা করে দেখুন, প্রত্যেকটা দলিল যখন আপনি আম জনতা হাদিসের কিতাবগুলো দেখবেন আপনি নিজে বুঝতে পারবেন। সশব্দে আমিন বলার ব্যাপারে সুনান তিরমিজি 248 নম্বর হাদিস, মূল আরবি প্রথম খণ্ড 58 পৃষ্ঠা, ইমাম তিরমিজি হাদিসটা নিয়েছে সশব্দে আমিন বলার পক্ষে, তারপরে মনে মনে আমিন বলার পক্ষে নিয়ে এসেছে নিঃশব্দে। ইমাম তিরমিজি হাদিসটা যাইব ভাই কত বছর আগে বলেছে? 1250 বছর পূর্বে। এটা আমরা বলেছি না নাসিরুদ্দিন আলবানী বলেছে? ইমাম তিরমিজি সেই সময় বলেছে। প্রত্যেকটা জিনিস দেখেন আপনার মজুদ আছে, ওখানে পেয়ে যাবেন যে হাদিসগুলো সহিহ না জয়ীফ, এটা আমজনতা বুঝতে পারবে। আর তারা বলছে না আমরা আমজনতা কোরআন হাদিস বুঝি না, এই জন্যই মাযহাব মানি। আবার যখন বলবেন যে মাযহাব মানতে হবে তার দলিল কি, আবার কোরআনের আয়াত পেশ করছে। ভাই পরস্পর বিরোধী আমল কি আমল নয়? সাংঘর্ষিক আমল কি আমল নয়? অবশ্যই আমরা একথাই বলি যে ভাই আকীদাগত বিষয়ে আপনি যখন আমজনতাকে ছেড়ে দিয়েছেন যে তোমাদের কোরআন হাদিস পড়ো, পড়ে যেটা সঠিক আকীদা মনে হচ্ছে সেটা গ্রহণ করো। আকীদাগত বিষয়ে যেমন ইমাম আবু হানিফার তাকলিদ করা হয় না, তো মাসালাগত বিষয়ে কেন তাকলিদ করছো? মাসালাগত বিষয়ে কেন তাকলিদ করছো? লক্ষ লক্ষ নতুন মাসালা আছে, এখানে ইমাম আবু হানিফার কোনো ফতোয়া না থাকার কারণে আপনার ইমাম আবু হানিফার তাকলিদ করছেন না, অথচ এখানে কেন করছেন? এটা কেবলমাত্র ধোঁকা। আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দাবি দোয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী চলা তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। যারা আমাদের বিপক্ষে অনেক রকমের উল্টোপাল্টা কথা প্রচার করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করো, আল্লাহুম্মা আমিন।
লেকচারটা শুনলেন তো কেমন লাগলো? আশা করছি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের লেকচার পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আর আমার সাথে সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।